পুরনো বন্ধু, নতুন বন্ধু সকলকেই ঝুমিস কিচেনে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখে তো বুঝতেই পারছো এটা কী। তো খুব কম খরচায় একদম ঘরোয়া বিরিয়ানি কি করে বানাবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিশেষ করে যারা প্রথমবার বিরিয়ানি বানাচ্ছ তাদেরকে বলছি, ভিডিওটা একদম স্কিপ করো না, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করার অনুরোধ রইল। তো সবার প্রথমে 1 কেজি চাল ভালো করে ভিজিয়ে রেখে দেবো ধুয়ে টুয়ে। তারপরে এই যে এখানে হাঁড়িতে জল বসিয়েছি, এর মধ্যে সামান্য নুন, সাদা তেল আর গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে যখন ফুটে আসবে তারপরে এইভাবে জল ঝরিয়ে ঝরিয়ে আমি চালগুলো দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম একদম হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে, প্রায় 80% যেন চাল সেদ্ধ হয়ে যায়। তারপরে ভালো করে ফ্যান ঝরিয়ে এইভাবে থালার মধ্যে বার করে একটু ঠান্ডা করে নেবে। দেখবে চালটা একদম ঝরঝরে হয়ে যাবে, বিরিয়ানি খেতে খুব ভালো লাগবে। ঝরঝরে চাল থাকলে তবেই তো বিরিয়ানি খেতে ভালো লাগে। আর আমি এখানে দেখো এটা 10 টাকায় পাওয়া যায় বিরিয়ানি মশলা, 20 টাকারও আছে, তো আমি 10 টাকার নিয়ে এসেছি। তো এইভাবে আমি শুকনো কড়াইয়ের মধ্যে এটাকে রোস্ট করে নিচ্ছি ভালো করে, শিলের মধ্যে বা যার মিক্সি আছে তারা মিক্সির মধ্যে গুঁড়ো করে নিতে পারো। আর আমি বেরেস্তার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এটাকে ভেজে ব্রাউন কালার করে নেবো, বেরেস্তার জন্য বার করে নেবো। এই যে এইভাবে ব্রাউন করে নিতে হবে, ঠিক আছে? সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি, মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ঢাকনা ভিনিগার, আর চাইলে তোমরা এখানে দই দিতে পারো। তো আমি এটা কম খরচায় যেহেতু বললাম তাই কম খরচায় করছি। আর বেরেস্তার পেঁয়াজ কিছুটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর পরপর যা যা মশলা বলবো ভালো করে দেখে নেবে, একদম নর্মালভাবে বানিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর স্বাদ মতো নুন দিয়ে দেবে, মাংসর পরিমাণ বুঝে তোমরা নুনটা ব্যবহার করো। তো আমি এখানে 3 চামচ নুন দিয়েছি আর 2 চামচের মতো হলুদ দিয়েছি। আর দেখো এখানে যে মশলাটা রোস্ট করে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি। তো আমি এখানে 2 চামচের মতো ওই বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার পরপর সব মশলাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো। নর্মাল আমরা মাংস বানানোর সময় যা যা মশলা দিই, যেমন আদা, রসুন, পেঁয়াজ, জিরে, তারপরে দই, যা যা মশলা দিই, তোমরা যেমন খুশিভাবে মশলা দিতে পারো। এই যে আমি এখানে বিরিয়ানি মশলা আমার আলাদা করে রাখা ছিল, তো আমি আরও কিছুটা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলাও দিয়েছি, এটা রয়েছে গরম মশলা 1 চামচ, বড় চামচের 1 চামচ আমি গরম মশলাও দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দুটো নিয়েছিলাম, তো সেটাকে আমি বেটে নিয়েছি। আর আদা বাটা, রসুন বাটা 1 চামচ করে, বড় চামচের 1 চামচ করে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা, হ্যাঁ অবশ্যই কিন্তু এর মধ্যে তেল দিতে হবে। তেল সাদা তেল, সর্ষের তেল, যে যেই তেল দিয়ে মাংস রান্না করতে চাও সে সেই তেল দিয়ে দিতে পারো। আমি এখানে সাদা তেলই দিলাম। সাদা তেল দিয়ে প্রায় 1 ঘন্টা, হাতে যত টাইম থাকবে মাংস যতক্ষণ ম্যারিনেশন করে রাখতে পারবে মাংসর টেস্ট ততটাই ভালো লাগে। মশলাটা যেন ভালোভাবে মাখানো থাকে মানে গায়ের মধ্যে। এইভাবে আমি 1 ঘন্টা মাংসটাকে রেখে দেবো ঢাকা দিয়ে। এবার চলুন আলুগুলো ভেজে নিই। এই যেখানে ডুমো ডুমো করে আমি আলু কেটে নিয়েছি, কেটে এটাকে নুন আর হলুদ দিয়ে আমি না একটু আলুটাকে হালকা ভাপিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে এমনিও আলু নুন হলুদ দিয়ে ভেজে নিতে পারো। তো এবার কড়াইতে প্রায় 50 গ্রামের মতো তেল দিয়েছি। যেহেতু মাংস ম্যারিনেশন করার সময় ভালোই তেল দিয়েছিলাম, তাই অল্প তেল দিলাম 50 গ্রামের। এবার তেজপাতা দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে ভালো করে ভেজে নিয়ে আমি হালকা ব্রাউন কালার করে নিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে এক চামচ এক চামচ করে আমি সব দিলাম, যেহেতু মাংস ম্যারিনেশন করার সময় আমি দিয়েছিলাম। এবার সমস্ত মাংসটা দিয়ে, মানে মশলা মাখানো মাংসটা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমের মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবে বেশ তেল বেরিয়ে আসবে। আলুগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে মিনিট আরও 5 এভাবে কষিয়ে নেবো, সেদ্ধ করে নেবো। এভাবে সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার বিরিয়ানি সাজাবো এই হাঁড়ির মধ্যে। তো হাঁড়িটার পুরো গায়ে আমি অনেকটা ঘি মাখিয়ে নিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তো বিরিয়ানি হচ্ছে সাজানোটা হচ্ছে সবথেকে বড় কাজ, আর কীভাবে সাজাতে হবে ভালো করে দেখে নাও। তো এবার আমি যে ভাতগুলো ঠান্ডা করেছিলাম, তো 3টে লেয়ারে আমি সাজাবো। প্রথম লেয়ারে ভাত দিয়ে দিচ্ছি, তারপরে ভাত ভালো করে ছড়িয়ে দিচ্ছি আমি হাঁড়ির গায়ে। আর এরপরে আমি দেবো আলু, তারপরে ওই মাংস তুলে দেবো, আর বেশ খানিকটা ইয়ে দেবো, মাংস আর মাংসের ঝোলটা দিয়ে দেবো। আমি কি বেশ অনেকটাই আমি ভাত দিলাম চারিদিকে ছড়িয়ে। এবার আমি মাংস থেকে যে আলুগুলো তুলেছিলাম সেই আলুগুলো আস্তে আস্তে করে চারিদিকে দিয়ে দেবো। প্রায় 5-6টা আলু আমি চারিদিকে ছড়িয়ে দেবো, মানে তুলে তুলে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। দেখো কীভাবে আমি আলু সাজিয়ে নিচ্ছি। আর মাঝ বরাবর আমি মাংসটাকে তুলে মাংসটাকে আর ঝোলটাকে চারিদিকে একটু ছড়িয়ে নিয়ে নেবো। আর ঝোলের মধ্যে যে তেলটা থাকবে সেটাকেও একটু চারিদিকে একটু ছড়িয়ে নেবো ভাতের মধ্যে। দিয়ে দিচ্ছি বেরেস্তা, যেটা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর এই যে মাংসগুলো আমি তুলে তুলে দিচ্ছি। যেহেতু আমি একদম সিম্পলভাবে বিরিয়ানিটা দেখাচ্ছি, ঘরোয়া টাইপের, খুব কম খরচায়, তাই আমি এখানে কোনো গোলাপ জল, কেওড়ার জল আর হচ্ছে কেশর দুধ এগুলো ব্যবহার করিনি। কিন্তু স্পেশালভাবে যদি বিরিয়ানি করতে চাও তাহলে এগুলো সবটাই একটু একটু করে দিতে লাগে। এখানে আমি এগুলোর মধ্যে কিছুটাই দিলাম না, একদম সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা বিরিয়ানি খেতে ভালোবাসো না তারা এইভাবে বিরিয়ানি বাড়িতে বানিয়ে খেতে পারো, তাদের একটু গন্ধ লাগবে না আর খেতে খুবই ভালো লাগে। আজকে আমার এই সিম্পল ঘরোয়া রেসিপি, বিরিয়ানির রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এইভাবে নতুন নতুন অনেক রেসিপি সিম্পল অল্প খরচের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই রেসিপিগুলো।
এবার দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি আতর। এটা একটু সামান্য দিতে লাগবে, নইলে বিরিয়ানি ফ্লেভারটা আসবে কি করে, তাই না? তাই একটু সামান্য আমি 2-3 ফোঁটা দিয়ে দিচ্ছি। তো এই আমি এখন মিষ্টি আতরটা যেখানে সাদা সাদা ভাত রয়েছে সেখানে আমি 2-4 ফোঁটা, মানে 2-3 ফোঁটা দিয়ে দিলাম, মাংসর মাঝখানে কিন্তু দিইনি। এবার এর ওপরে আবার আমি ভাত দেবো, দিয়ে আবার আলু সাজিয়ে আবার মানে যেইভাবে সাজালাম সেভাবেই সাজিয়ে দমে বসিয়ে দেবো প্রায় 15-20 মিনিট। ব্যাস, পুরো রেডি হয়ে যাবে বিরিয়ানি। সবাই মিলে খাও, আনন্দ করো। আবার নেক্সট রেসিপি নিয়ে আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।